পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। কোথাও আলোর কাজ, কোথাও বিষয় ভাবনায় স্বাতন্ত্রতার ধারা মেনে চলার তাগিদ রয়েছে। শহরের আড্ডা আলোচনায় তর্কের বিষয়, থিমের পুজো নাকি চিরাচরিত পুজো, কোন দিকে ঝুঁকবে মানুষ? শারদ উৎসবের ঢাকে কাঠি পড়ার আগেই পুজোর আনন্দ ছড়িয়ে পড়েছে তিলোত্তমার আনাচে কানাচে। কখনো বৃষ্টি, কখনো রোদ, আবহাওয়ার খামখেয়ালিপনার মাঝেই উদ্যোক্তারা ফুটিয়ে তুলছেন নানা রকম থিম। কারণ হাতে আর বেশি সময় নেই। দিন কয়েক পরেই শারদ প্রাতে শুরু হবে দুর্গার আরাধনা। কলকাতার নামকরা পুজোগুলোতে এই মুহূর্তে দিনরাত এক করে নাওয়া খাওয়া ভুলে শিল্পীরা ফুটিয়ে তুলছেন নানা রকম থিম। সেই থিমগুলোকে সঠিকভাবে দর্শকের সামনে উপস্থাপন করার জন্য তৎপর হয়ে রয়েছেন উদ্যোক্তারা। কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম ত্রিধারা।
ত্রিধারা এলে একটা কালারফুল কাজ, একটা উৎসবমুখর পরিবেশ, একটা সুন্দর প্রতিমা, একটা মায়ের রূপ, মায়ের মতন, এইরকম একটা উৎসবমুখর পরিবেশ ত্রিধারা এলে মানুষরা পাবে, এটা আশা। আগেকার দিনের মতো একদম ঠাকুরদালানের পুজো, একটা উৎসবটা যে যেভাবে উৎসবের মতো হয় সেটাই ত্রিধারা এলে মানুষ একটা ফিল করবে।
কলকাতার অন্যতম একটি নামকরা পুজো উদ্যোক্তা হল চক্রবেড়িয়া সার্বজনীন ক্লাব। এবার সেই জনপ্রিয় ক্লাবের থিম নির্বাক। নির্বাক শাখার বিষয়টিকে ফুটিয়ে তোলার কাজ চলছে জোর কদমে।
চিত্রগুপ্ত যারা অন্যায় করছেন, অপরাধ করছেন, যারা অন্যায় সহ্য করছেন, তাদের বিষয়গুলোকে এখানে লিখে স্তরে ভিতরে একেবারে সাজিয়ে রেখেছেন। শুধুমাত্র এই একটা স্তম্ভ নয়, এর পাশাপাশি আরও বেশ কয়েকটা স্তম্ভ এখানে রয়েছে। সেই স্তম্ভগুলোতে মানুষের যে অন্যায়, মানুষের যে অত্যাচার, সেই বিষয়গুলোকে ফুটিয়ে তোলা হচ্ছে। যারা নির্বাক হয়ে দেখছেন অত্যাচারগুলো, তারাও সমানভাবে অপরাধী, এমনটাই দাবি করছেন উদ্যোক্তারা।
জনপ্রিয়তার মাপকাঠিতে সবার ওপরে থাকতে নানা পরিকল্পনা নিয়েছে পুজো উদ্যোক্তারা। পুজোর মতো মেগা ইভেন্টে থাকছে লাইভ পারফরমেন্স। পুজোর কটা দিনকে দর্শকের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার প্রক্রিয়া চলছে এখানেও।
প্রস্তুতি আমরাও গ্রহণ করছি চক্রবেড়িয়া সার্বজনীনে, এবং আমাদের বিশ্বাস যে মানুষ আসবেন এবং মানুষের থেকে বড় পুরস্কার তো আর কিছু হয় না। দেখবেন, চাক্ষুষ করবেন শিল্পীর কাজ, তাদের হাতের কাজ, তো এত মানুষের পরিশ্রম, এটা তো আর্ট একটা। আর যেটুকু কাজ আছে সেটা তিন চার দিনে কমপ্লিট হয়ে যাবে।
ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে অরিন্দম চৌধুরীর রিপোর্ট, বাংলা জাগো।